मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि।
আমি শিব কিংকর সাহা, আমি প্রদেশ কংগ্রেসের পিসিসির সদস্য, প্রদেশ কংগ্রেসের সদস্য এবং বোলপুর শহর কংগ্রেসের সভাপতি। আজকে চারিদিকে আমাদের শারদীয়া উৎসবের সব মেতে উঠেছে আবাল বৃদ্ধ বনিতা। তার সেই হিসেবেই এই অনেক দুঃখ কষ্ট বেদনা প্রত্যেক মানুষেরই আছে। সে অবশ্যই আমরা এই উৎসবটাকে আমরা কিন্তু সকলে মিলে ভাগ করি, সমস্ত ধর্ম নিয়ে, সমস্ত ধর্ম ভাই ভেদাভেদ করে এই উৎসবটা আমরা নেমে পড়ি। তাই সকলকে আমার শুভেচ্ছা, বোলপুরবাসী তথা বীরভূমবাসী থেকে আমার জাতীয় কংগ্রেস তরফ থেকে আমি আমার শুভেচ্ছা দিলাম।